আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
চট্টগ্রামে গত এক দশকে ছিনতাইয়ের ঘটনা কয়েক হাজার। এমন উচ্চহারের ছিনতাইয়ের কারণ, ছিনতাইকারীরা পুলিশের হাতে ধরা পড়ে কারাগারে গেলে সেখানে বসেই তৈরি করে নতুন চক্র। এভাবেই নগরীতে বাড়তে থাকে ছিনতাইকারী গ্রুপ। সর্বশেষ পুলিশের হাতে একটি ছিনতাইকারী দল ধরা পড়লে এসব তথ্য উঠে আসে। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন শিউলি শবনম।
একটি ছিনতাইকারী দলের নেতা মোস্তাকিন হোসেন মিটু, তার নেতৃত্বেই গত 10 বছর ধরে চট্টগ্রাম নগরীতে চলছে সিএনজি অটোরিকশা দিয়ে ছিনতাই রাহাজানি। প্রায় প্রতিদিনই এই চক্রের শিকার হয় সিএনজি অটোরিকশা আরোহী সহ পথচারীরা, এমনকি হত্যাকাণ্ডের ঘটনাও ঘটে।
পিছন থেকে গ্রুপের বাকি সদস্যরা সিএনজিতে ওঠে এবং চলন্ত অবস্থায় ছিনতাই করে এবং এই ছিনতাই করতে গিয়ে যাত্রীদের তারা প্রচণ্ড মারধর করে। অনেক সময় এমনও দুর্ঘটনার সম্ভাবনা থাকে, শ্বাসরোধ হয়ে যে কেউ মারা যেতে পারে।
মিঠু জেলে গেছে অন্তত ৮ বার। সম্প্রতি আটক হয়েছে কয়েক ছিনতাইকারী। জিজ্ঞাসাবাদে জানিয়েছে, ছোটখাটো মামলায় জেলে গেলে সেখানেই তাদের ছিনতাইয়ে হাতেখড়ি হয়। জেল থেকে বের হয়ে প্রতিবারই নতুন দল গঠন করে মিঠু।
মিঠু ভাই জেলখানা থেকে বাইরে হলে তখন আমাকে উনি এই প্রস্তাবটা করে যে তোমার গাড়ি নিয়ে আসিও, আমরা রাস্তায় ডিউটি করবো, ছিনতাই ডিউটি।
সাইড করার পরে তারপর আমরা পিছের যে সিএনজিটা থাকে, এই সিএনজির থেকে আমরা সামনের সিএনজিতে এসে আমরা উঠে যাই। উঠে যাওয়ার পর আমরা এখানে ভয় ভয় দেখাই, আমরা এর থেকে টাকা পয়সা সব নিয়ে ফেলি।
প্রিভিয়াস রেকর্ড আছে এরকম অনেক বড় ক্রিমিনালের সাথে ওখানে দেখা হয়। তারপর তাদের থেকে আরও বড় কিছু করার জন্য, ক্রাইম করার জন্য তারা রপ্ত করে, কৌশল রপ্ত করে এবং বের হয়ে আবারও একই ধরনের ক্রাইম করে, ছিনতাই এবং ডাকাতির সাথে এরা যুক্ত হয়ে পড়ে।
মিঠু সহ সকলের বিরুদ্ধে ৫ থেকে ১০টি মামলা রয়েছে। এবার আরও ২টি মামলা দায়ের করা হয়েছে। শিউলি শবনম, ekushey television, Chittagong.